আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন, দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। দর্শক, বর্তমান বিশ্বে যে মুহূর্তে প্রতিটি মানুষ ঈদের কেনাকাটায় ব্যস্ত, প্রতিটি মানুষ ঈদের আনন্দ, উল্লাস এবং সুখময় জীবনের জন্য নিজেকে ব্যস্ত করে তুলেছে, ঠিক সেই মুহূর্তে আমাদের মুসলিম উম্মাকে নিধনের জন্য প্ল্যানিং করেছে ইসরায়েল। ইসরায়েল এমন একটি নিকৃষ্টতম জাতি, যাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। ইহুদি সম্প্রদায়ের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সতর্ক বার্তা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ, হে ঈমানদারেরা, তোমরা ইহুদি সম্প্রদায়ের সাথে বন্ধুত্ব স্থাপন করো না, কারণ ইহুদি জাতি এবং খ্রিস্টান জাতি, এই দুটি জাতি মুমিনদেরকে কখনোই পছন্দ করে না, মুমিনদের সাথে কখনোই ভালো সম্পর্ক স্থাপন করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ, হে নবী, আপনার ব্যাপারে, আপনার ক্ষেত্রে ইহুদি এবং নাসারা সম্প্রদায় কখনো সন্তুষ্ট হবে না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, এমনকি যদি আপনি তাদের ধর্মকে গ্রহণ করে নেন, তাদের মিল্লাতকে গ্রহণ করে নেন। তো সেই ইহুদি জাতি বর্তমান সময়ে মুসলিম উম্মাকে নিধনের জন্য উঠে পড়ে লেগে গেছে। আর সেই ইহুদি জাতিকে আমার দেশের কিছু সংখ্যক ব্যক্তিবর্গরা বাহবা দিয়ে যাচ্ছে, তাদেরকে পরোক্ষভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। আমরা একটাবার চিন্তা করি না, আমরা মুসলিম জাতি, আমাদের একটি ঐতিহ্য রয়েছে যে ইহুদিদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইহুদিদের ব্যাপারে সরাসরি সতর্ক থাকতে বলেছেন, সেই ইহুদিদের সাথেই আমরা গোপনে প্রকাশ্যে পরোক্ষ অপরোক্ষভাবে বন্ধুত্ব স্থাপন করে চলেছি। এটি সত্যি আমাদের মুসলিমদের জন্য অত্যন্ত দুঃখজনক একটি বিষয়। যতদিন পর্যন্ত মুসলিমরা এই ইহুদি সম্প্রদায় থেকে, ইহুদি সম্প্রদায়কে যতক্ষণ পর্যন্ত মুমিন ও মুসলিমরা দুশ্মন হিসাবে ভাবতে না পারবে, ততদিন পর্যন্ত মুসলিম উম্মার জন্য অধপতন এবং মুসলিম উম্মার জন্য ধ্বংসাত্মক জীবন ব্যবস্থা আবশ্যক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু ঘোষণা করে দিয়েছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি জাতি এবং নাসারা জাতিকে কখনোই আউলিয়া তথা বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। তার মানে বুঝতে হবে ইহুদি জাতি কতটা নিকৃষ্ট। এই ইসরায়েল কখনোই এদের কোনো অস্তিত্ব, এদের কোনো ভিটাবাড়ি ছিল না। সারা ধন্যা ধরে এসেছে। ধারাবাহিকতায় বর্তমান সময়ে গাজা এবং ফিলিস্তিন, এই ফিলিস্তিনের মধ্যে যে সকল বর্তমান ইহুদিরা এই হত্যাযজ্ঞ চালাচ্ছে, এদের বাড়ি ভিটে মূলত ফিলিস্তিন নয়, ইতিহাস এটাই প্রমাণ করে। আজকে যেই মুসলিমরা ইহুদি সাম্রাজ্যবাদীদেরকে স্থান দিয়েছিল, স্থান দেওয়ার কারণেই আজ বর্তমান সময়ে ইহুদি জাতি মুসলিমদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে।
এই রমাদানুল মুবারকে অবশ্যই সে সকল ব্যক্তিরা, ফিলিস্তিনের মুসলিম উম্মারা রমাদানুল মুবারকের রোজাগুলোকে আদায় করে যাচ্ছিল। এই যুদ্ধবিরতির সময়ে যেই জাতি, যেই জনগোষ্ঠী মুসলিম উম্মাকে নিধনের জন্য মিশন জারি করে রেখেছে, সেই জাতি কখনোই উৎকৃষ্ট জাতি হতে পারে না, বরং এগুলোই হচ্ছে চতুষ্পদ হাইওয়ানের থেকে নিকৃষ্টতম জাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের থেকে মুসলিম উম্মাকে সবসময় সচেতন থাকতে বলেছেন। প্রিয় ভাইয়েরা, আজকে যে সকল ব্যক্তিরা ইহুদি সম্প্রদায়কে বাংলাদেশ থেকে বা ভারত থেকে, অন্যান্য রাষ্ট্র থেকে বাহবা দিচ্ছে, স্বাগত জানাচ্ছে, মনে রাখবেন, এরা কখনোই মুসলিমদের বন্ধু হতে পারে না। এরাও সেই ইহুদিদের সাথে বা ইহুদিদেরকে বাহবা দেওয়ার কারণে মুসলিমদের দুশ্মন এবং এরা কখনোই মুসলিমদের বন্ধু হওয়ার মতো উপযুক্ত না। তাই প্রিয় ভাইয়েরা, আহমদুল্লাহ সাহেব ইফতার মাহফিলে উপস্থিত এ কথাগুলোই বলেছেন। বিগত 4-5 বছর ধরে একই ঘটনা ঘটছে ইসরায়েলে। 17ই রমাদান, 17ই রোজা যখন চলে আসে, তখন এই ইহুদি সম্প্রদায় মুসলিমদের উপরে অতর্কিতভাবে হামলা করে। সামনে থেকে হামলা করার মতো সেই সক্ষমতা এদের নেই, যার কারণে ঘুমন্ত অবস্থায় ছোট ছোট বাচ্চাদেরকে, দুগ্ধ বাচ্চাদেরকে, যারা এখনো পর্যন্ত পৃথিবীর আলো বাতাস ঠিকমতো গ্রহণ করতে পারে নাই, তাদেরকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। অথচ সে সকল ইহুদি সাম্রাজ্যবাদীরাই গান গায়, সুরে সুর মিলায়, তারা নাকি মানবতার ফেরিওয়ালা। প্রিয় দর্শক, এজন্যই আজকে টাইটেল ছিলাম। গতকালকে এক ভাই বলেছেন ইসরায়েল এবং ফিলিস্তিন নিয়ে আলোচনা করবে। আমি যথাসময়ে লাইভে আসতে পারি নাই, কারণ আমি যে এলাকাতে আছি একজন মুসল্লি মারা গেছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন? ব্ল্যাক 444। আমার চশমাটা কই? চশমা নাই, চশমা কই?
ও, চশমা মনে মসজিদে রেখেছি। যাও তো। ব্ল্যাক 444, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, মাশাআল্লাহ। আমি রংপুর থেকে দেখছি, নিয়মিত ভিডিও দেখি, মাশাআল্লাহ। আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে। কালকে কি লাইভে ছিলেন আপনি? আপনার নাম কি? তো পরিষ্কার কথা হচ্ছে, ইহুদি সম্প্রদায়ের সাথে মুসলিমদের কোনো ধরনের সম্পর্ক থাকতে পারে না। এটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মুমিনদের প্রতি, মুসলিমদের প্রতি মেসেজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে দিয়েছেন, তারা কখনোই মুসলিমদেরকে পছন্দ করে না। হ্যাঁ হুজুর, আপনার নাম কি ভাইয়া? আপনার তো চ্যানেলের নাম ব্ল্যাক 444, আপনার তো নাম অবশ্যই আমার জানা নেই। তো আমার বন্ধু বান্ধব যারা দিনদার ভাইয়েরা, তারা আর কি 9:30টার সময় লাইভে আসে। আমি যেহেতু আসি 9:30টায়, আমি তো আসতে পারি নাই, সেজন্য সম্ভবত তারা এখন নেই। বর্তমানে যে সকল ইহুদিরা ফিলিস্তিনে বসবাস করছে, এটি তাদের বাপদাদার ভিটে বাড়ি নয়। মুসলিমদের কাছে ধন্না ধরে এই ইহুদি সাম্রাজ্যবাদীরা এখানে ছিল, আছে। এখন বর্তমানে যে সকল মুসলিমরা তাদেরকে স্থান দিয়েছে, ঠাঁই দিয়েছে, সে সকল মুসলিমদেরকে এই ইহুদি সাম্রাজ্যবাদীরা নিধন করার জন্য উঠে পড়ে লেগেছে। মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি, এই ইহুদি সম্প্রদায়ের এই নেতানিয়াহুকে বর্তমান সময়ের ইসরায়েলের লোকেরাই তাকে অপছন্দ করতে শুরু করেছে। তার ব্যাপারে আপনার মিছিল করা শুরু করে দিয়েছে। আমার নাম মোহাম্মদ আব্দুর রাফি আহনাফ মুয়াজ, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। আপনি কি মাদ্রাসা পড়ুয়া ভাইয়া? তো ইসরায়েলের আজকে খবর দেখলাম যে ইসরায়েলের যে সমস্ত বাসিন্দারা আছে তারাই নেতানিয়াহুর বিরুদ্ধে মিছিল করতেছে, আন্দোলন করতেছে। মিনা ইয়াসমিন, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কোথা থেকে দেখছেন? ভিডিওগুলো কি নিয়মিত দেখেন কিনা? নাস্তিকদের ব্যাপারে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করার চেষ্টা করি। ইদানিং একটু ব্যস্ততা কারণে এবং আমার মোবাইলের যে সমস্যা, সেই সমস্যার কারণে ভিডিওগুলো ছাড়া হচ্ছে না। অলরেডি আমার চ্যানেলের যে রিচ কমতে শুরু করে দিয়েছে। মোবাইলে একটু সমস্যা, ছোট মোবাইল ব্যবহার করি তো, যার কারণে আপনার জায়গা হয় না। সব ডিলিট করার পরেও সেট মেমোরি ফিল আপ দেখাচ্ছে। এখন কি করব ভেবে পাচ্ছি না। ভিডিও করতে গেলে ভিডিও বারবার কেটে যায়, ভিডিও আসে না, যার কারণে ভিডিও করতে পারতেছি না। MMTV, মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন, আপনি এগিয়ে যান। জি, আপনাদের দোয়া যদি থাকে ইনশাআল্লাহ। হ্যাঁ হুজুর, আমি মাদ্রাসায় দীর্ঘ 2 বছর পড়েছি, মাশাআল্লাহ। MMTV ভাই বলেছেন আপনি এগিয়ে যান। জি ভাই, আমি এগিয়ে যাচ্ছি যদি আপনাদের দোয়া থাকে পাশে ইনশাআল্লাহ। তাহলে ইমরান বিন বশির বা আব্দুল্লাহ আল মাসুদ বলেন, কোরআন হাদিস নিয়ে কোনো ধরনের অপব্যাখ্যা, জালিয়াতি, মিথ্যাচার করবে, ইনশাআল্লাহ সেটা পারবে না। তার জবাব নিয়ে অবশ্যই উপস্থিত থাকব। এবং এই আজকের যে লাইভের বিষয়বস্তু সেটি হচ্ছে ইসরায়েল এবং ফিলিস্তিনের অবস্থা। এই বিষয় নিয়ে আজকে আলোচনা করার কথা ছিল একজন ব্যক্তির সাথে, কিন্তু সেই ব্যক্তি এখনো লাইভে আসছে না, মনে হয় আসবে কিনা জানি না। সে অন্য মতাদর্শের, এক কথায় বলতে গেলে সে নিজেকে মুক্তমনা বলে দাবি করে, সংশয়বাদী দাবি করে। সে বলেছিল ইসরায়েল এবং এই ফিলিস্তিনের ইতিহাস পড়ুন। তো আজকে মোটামুটি পড়ে আসছিলাম এবং কিছু আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু সেই ব্যক্তির অনুপস্থিতি। যাক, অন্য সময় আলোচনা করব, যদি হয় তাহলে ভিডিও বানিয়ে ইনশাল্লাহ আপলোড করব। আসলে আমার চ্যানেল থেকে এটা বিষয়বস্তু না, কিন্তু বর্তমান সময়ে যেহেতু এটা আপনার মুসলিম উম্মাকে তারা নিধন করার জন্য নেমেছে, তো মুসলিমদের পক্ষে আমি একজন মুমিন ও মুসলিম হিসাবে থাকবো না সেটা হয় না। পারি নাই তো কিছু করতে, তাদের সাথে সশরীরে গিয়ে তাদেরকে নুসরত করার যেখানে আবশ্যক ছিল সেটি পারিনি। এই বিশ্ব ভূমণ্ডলের কিছু বাউন্ডারি এবং কিছু সীমারেখা রাষ্ট্রীয়ভাবে আবদ্ধ থাকার কারণে আমরা পারি না। মনের মধ্যে খুবই আকুতি, খুবই স্বপ্ন এবং শখ আমরা যদি তাদেরকে সশরীরে গিয়ে নুসরত করতে পারতাম, সাহায্য করতে পারতাম, তাহলে আমাদের স্বপ্নগুলো পূরণ হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিভিন্ন জায়গায় জায়গায় আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন, সেই আয়াতে কারিমার বিষয়বস্তু আমরা বাস্তবায়ন করতে পারতাম। হুজুর, ক্রিকেট দেখা কি হারাম? ক্রিকেট খেলা দেখা হারাম নয়, তবে ক্রিকেট খেলা দেখতে গিয়ে যদি আপনার এবাদত বন্দিগি ছুটে যায়, তাহলে এক্ষেত্রে আপনি আপনার এই ক্রিকেট খেলাটা আপনার জন্য হরমতের জন্য সবব হলো, কারণ হলো। তো এবাদত বন্দিগির মধ্যে যেন কোনো ঘাটতি না হয়, এদিকে লক্ষ্য রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভলিউম একেবারে কম। আচ্ছা, আব্দুল্লাহ ভাই লেখছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমি কি গতকালের প্রশ্নের উত্তরটা পাবো? এখন আমার পরীক্ষা চলছে, তাই আমি রোজা করতে পারছি না, এখন আমি কি করব? আচ্ছা, পরীক্ষার জন্য রোজা তো অন্তরায় হওয়ার কথা না ভাই। আপনি কত দূর থেকে কত দূর আপনি জার্নি করেন, সেই জার্নি করতে গিয়ে কি আপনার কোনো ধরনের এই শরীয়তের যে বিধিবিধান, সেই বিধিবিধানের আওতায় পড়ে কিনা সেই বিষয়টিও লক্ষণীয়। এখন আপনি যদি কোরআনে কারিমের যে আয়াতে কারিমা রয়েছে এবং আমাদের শরীয়তের পক্ষ থেকে যে বিধিবিধান আছে সেই বিধিবিধানের আওতাধীন থেকে থাকেন, অর্থাৎ ইতিবাচক রোজা রাখার মতো, তাহলে অবশ্যই রোজা রাখতে হবে। আর যদি একান্ত আপনি মাজুর হন তাহলে সেটা ভিন্ন কথা। তো আব্দুল্লাহ ভাই গতকালকে জানি কি প্রশ্ন করছিলেন? আজকে লাইভে আসতে আমার একটু দেরি হয়ে গেছে, এলাকায় একজন মুসল্লি মারা গেছে হঠাৎ করে হার্ট স্ট্রোক করে, সেখানে গিয়েছিলাম, যার কারণে আমি একটু আসতে দেরি হয়ে গেছে। হ্যাঁ, সকলে আজকে কি ফিলিস্তিনের জন্য আপনারা দোয়া করছেন? নামাজের পরে ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া করছেন আল্লাহর কাছে? আমাদের সেই মুসলিম উম্মার জন্য অবশ্যই আমাদের দোয়া করা অবশ্যই দরকার। আমরা তো দোয়া ছাড়া আর কিছুই করতে পারবো না। গাজা, ফিলিস্তিন, মুসলিম উম্মার অবস্থা খুবই ভয়ানক। আমরা সকলেই তাদের জন্য দোয়া করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব, আল্লাহ যেন গাইবীভাবে নুসরত করেন, সাহায্য করেন। এটাই আমাদের মানে আবশ্যকীয় এবং এটাই আমাদের কর্তব্য, আমাদের করণীয় বর্তমান সময়ে। শেখ আহমদুল্লাহ সাহেব আজকে এই বিষয় নিয়ে অত্যন্ত জোরালো। সাউন্ড কোয়ালিটি আর একটু উন্নত হওয়া দরকার। কথা কি শোনা যাচ্ছে না একেবারেই? হেডফোনটা দাও তো।
হুজুর, পৃথিবী কয়দিনে সৃষ্টি করা হয়েছে এ ব্যাপারে? ও আচ্ছা, এখন কি আওয়াজ শোনা যায় দেখেন তো, নাকি স্যার স্যার শব্দ করে? হেডফোন লাগাইলে তো আবার শব্দ করে। কোনো আওয়াজ, এক্সট্রা কোনো আওয়াজ আছে নাকি আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারীমার মধ্যে বলেছেন, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াত, তিনি তো আল্লাহ যিনি আসমান জমিনকে সৃষ্টি করেছেন। জি হুজুর, এখন সাউন্ড ঠিক আছে। তো আসমান জমিনকে সৃষ্টি করেছেন কয়দিনে? এই আয়াতে কারীমার মধ্যে বলা হচ্ছে হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম, 6 দিন মে, মানে 6 দিনে। তো আপনি কোন আয়াত থেকে জানি বলছিলেন যে 7 দিন না 8 দিনে? এখন ঠিক আছে জি। ভাই, সেই আয়াতে কারিমাটা যদি একটু বলতেন বা আয়াত নাম্বারটা যদি বলে দিতেন। সব কথা তো মাথায় থাকে না অনেক সময়। আপনি যে প্রশ্নটা করছিলেন আমি যদি প্রশ্নটা দেখতে পারতাম তাহলে অবশ্যই ভালো হতো। এবার ঠিক আছে জি। রমাদানুল মুবারকের একেবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি, আর সেই শেষ প্রান্তেই আমাদের মুসলিম উম্মার উপরে এ ধরনের হত্যাযজ্ঞ চালিয়েছে মালউন এক সম্প্রদায়, ইহুদি সম্প্রদায়। সেই মালউন সম্প্রদায়ের প্রতি আল্লাহ পাকের আযাব ও গজব, আল্লাহ পাকের অভিসম্পাত বর্ষিত হোক এবং সে সকল মাজলুম মুসলিম উম্মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়বীভাবে নুসরত করেন, সাহায্য করেন। পাশাপাশি যে সকল ভাইয়েরা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাআলা যেন জান্নাতের উঁচু মাকাম দান করেন। আজকে আমাদের মসজিদের ইমাম সাহেবকে বলা হয়েছিল ফিলিস্তিন সম্পর্কে কিছু আলোচনা করতে, তিনি সেটা করেছেন এবং তিনি দোয়া করেছেন। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা ইমাম সাহেবকে জাযায়ে খায়ের নসিব করেন। আমাদের প্রত্যেকটি মসজিদের ইমাম সাহেবদের, আইম্মায়ে কেরামদের উচিত এই মুহূর্তে, বিশেষ করে আগামীকালকে শুক্রবার, এই ফিলিস্তিন মুসলিম উম্মার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা, দোয়া করা এবং আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করা।
আপনার সাহরির ওয়াক্তে আমরা যখন উঠব তখন 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ে, 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ে আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করব। আল্লাহ তাআলা যেন আমাদের মুসলিম ভাই বোনদেরকে, আমাদের মুসলিম মা বোনদেরকে, শিশু বাচ্চাদেরকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। যারা মারা গেছেন তাদেরকে যেন শহীদি মর্যাদা দিয়ে জান্নাতের উঁচু মাকাম দান করেন। পাশাপাশি যারা অসুস্থ, যারা আহত হয়েছে তাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত শেফায়ে আজেল নসিব করেন। হুজুর, এই আয়াতগুলোতে 2 + 4 + 2 8 দিনে বলা হয়েছে। 2 + 4 মানে কি? মানে 2 পারার 4 পৃষ্ঠায় এরকম। পারা এবং পৃষ্ঠা যদি বলতেন তাহলে সবচাইতে ভালো হতো। পারা, পৃষ্ঠা, আয়াত সংখ্যা, তাহলে এখনই দেখা যেত। আব্দুল্লাহ ভাই, আপনি কি মাদ্রাসা পড়ুয়া? যদি মাদ্রাসা পড়ুয়া হন তাহলে তো আয়াত লেখা সম্ভব আরবি কিবোর্ড থেকে। মাহফুজ কি ঘুমাই পড়ছা? ও, আপনি ওই ইটা বলেন, আয়াত নাম্বার এবং পারা নাম্বারটা বলেন, তাহলে সহজ হয়ে যাবে। পারা কত পাড়ায় কত পৃষ্ঠায় আয়াতটা আছে, তাহলে সহজ হবে। 41 নাম্বার সূরা 9 থেকে 12 নাম্বার আয়াত। আচ্ছা,